অপর্ণা, তোমার এই ভালোবাসার ঋণ আমি কি করে শোধ করব বলো, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা মীরা ম্যাডামের বাড়ি থেকে বেরিয়ে চলে আসে, কারণ মীরা ম্যাডাম দরজা খোলে না। সে বাইরে এসে ভাবতে থাকে এখন সে টাকা কোথায় থেকে জোগাড় করবে। তারপরে সে ভাবতে থাকে এবার মনে হয় শেষমেশ আমাকে আর্য স্যারকেই ফোন করতে হবে। যেই আর্য স্যারকে ফোন করতে যায় সঙ্গে সঙ্গে আর্য স্যারের ফোন সুইচ অফ পায় অপর্ণা। তখন ও ভাবে এবার আমি কি করব, কোথায় থেকে এতগুলো টাকা জোগাড় করব, স্যারের ফোনও সুইচ অফ বলছে। এদিকে অপর্ণার মাও বারবার ফোন করতে থাকে। তখন অপর্ণা ভাবে আমি চলে যাই হসপিটালে, ওখানে গিয়ে যে ডক্টরবাবুর আন্ডারে ওর বাবা আছে তাকে একটু বুঝিয়ে বলবে যে অন্তত আজকের জন্য যেন অপারেশনটা করে দেয়, কালকে আমি ঠিক টাকা যেখান থেকে হোক জোগাড় করে নেব। এই ভেবে সে তড়িঘড়ি হাসপাতালে আসে। এসে ডাক্তারবাবুকে যেই বলতে যাবে যে ডাক্তারবাবু প্লিজ ট্রিটমেন্টটা শুরু করে দিন, তখনই ডাক্তারবাবু তাকে জানায় যে তার বাবার অপারেশনের জন্য সমস্ত টাকা পেমেন্ট করা হয়ে গেছে, কিন্তু কে করেছে সেটা বলার আগেই নার্স এসে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে চলে যায়। তখন রুম্পা এসে অপর্ণাকে সবটা বলে যে আর্য স্যারই তোর বাবার টাকাটা মিটিয়েছে। রুম্পা এটাও বলে যে বাইরে আর্য স্যার ওয়েট করছে, তুই প্লিজ পারলে একবার দেখা করে আসিস। তারপরে অপর্ণার বাবাকে ওটিতে ঢোকায়। তখন রুম্পা এসে বলে যা একবার দেখা করে আয়। তখন অপর্ণা জানায় না, অপারেশনটা হয়ে যায়, আমি একদম ফ্রি হয়ে তারপরেই যাব। তারপরে ডাক্তারবাবু এসে জানায় যে অপারেশন সাকসেসফুল হয়েছে, একটু পরে আমরা পেশেন্টকে কেবিনে দিয়ে দেবো, তখন তোমরা সবাই একবার করে দেখে এসো। এইটা শুনে যেন অপর্ণা অনেকটা নিশ্চিন্ত হয়। তখন সে ভাবে এবার যাই স্যারের সাথে তাহলে দেখা করে আসি। এই বলে সে স্যারের সাথে দেখা করতে চলে যায়। আর্যর কাছে এসে অপর্ণা বলতে থাকে, আপনি আমার এত বড় উপকার করলেন স্যার, আপনি এতগুলো টাকা দিয়ে আমার বাবাকে বাঁচালেন, দেখবেন আপনার এই টাকাগুলো আমি ঠিক শোধ করে দেবো স্যার। এই বলে অপর্ণা কাঁদতে থাকে। তখন আর্য বলতে থাকে, সব ঋণ কি শোধ করা যায় অপর্ণা? এই যে তুমি আমার অতীতটা জেনেও আমাকে এতটা ভালোবেসেছো, তোমার এই ভালোবাসার ঋণ আমি কি করে শোধ করবো বলো তো অপর্ণা? এই বলে অপর্ণার মুখে মুখটা হাত দিয়ে নিজের কাছে নিয়ে চলে আসে আর অপর্ণার চোখের জল মুছিয়ে দেয়। তখন অপর্ণা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে থাকে আর্যর দিকে। তো বন্ধুরা, আজকের এই পর্বটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।